আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি কি রান্না করলাম সেটাই দেখাবো। এখানে আমি কিছু সবজি নিয়ে নিয়েছি, 4 থেকে 5 পদের। নিয়ে নিয়েছি কিছু চিংড়ি মাছ। চলেন মূল ভিডিওটি দেখি। এখানে একটি কড়াই বসিয়ে দিয়ে দিছি, দিয়ে দিব তেল, দিয়ে দিব পেঁয়াজ, কাঁচামরিচ, ভেজে নেব। দিয়ে দিব এখানে আমি চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো ভেজে নিব। আর শীতকালে সবজি খেতে অনেকটাই স্বাদ লাগে। গরমের দিনের চাইতে শীতকালের সবজিটা দ্বিগুণ মজা বেড়ে যায়। দিয়ে দিলাম হলুদ, গুঁড়া মরিচ, পরিমাণ মতো লবণ, সামান্য পানি। মশলাটা ভালো করে কষিয়ে নেব। কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। মশলাটা কষানো হয়ে গেছে, দিয়ে দেবো এর ভিতরে সবজি। সবজিটা ভালো করে আমি মিশিয়ে নেব মশলার সাথে নেড়ে চেড়ে। ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। আবারও নেড়ে চেড়ে নেব। সবজিটা কষানো হয়ে গেছে। দিয়ে দেবো এর ভিতরে পানি। দিয়ে দেব টমেটো আর ধনে পাতা কুচি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমি আবার একটু নেড়ে চেড়ে নেব। সবজি রান্না হয়ে গেছে, আমি ঝোলটা রেখে দেব, আর শুকিয়ে নেব না। নামিয়ে ফেলবো। হয়ে গেল আমার সবজি রান্না। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। খুদা হাফেজ।